আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে নাফসির বার্থডে ব্লগটা শেয়ার করব। ওকে কিভাবে আমরা সারপ্রাইজ দিয়েছি সেটাই আপনাদের সাথে ছোট একটা ব্লগের মাধ্যমে শেয়ার করব। আজকের ব্লগে প্রথমে সরি বলে রাখছি, কারণ আমার ভিডিওর ক্যামেরার কোয়ালিটিটা অনেক বাজে ছিল, তাও যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো যাই হোক, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আগের দিন রাত্রে হচ্ছে ওর জন্য একটা কেক বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর সকালবেলা আমি আর স্নিগ্ধা হচ্ছে ওদের বাসায় চলে যাচ্ছি, ওকে হচ্ছে সারপ্রাইজ দিব আর সেটা ভিডিওতে একটু আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা আজকে তেমন একটা সুন্দর হয়নি, তো তারপরও আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আর কি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি আর স্নিগ্ধাই চলে যাচ্ছি রিক্সা করে, আর এখানে কেকটা নিয়ে নিয়েছি, তো দেখতেই পারতেছেন। অলরেডি ওদের বাসায় চলে আসছি। আর এই যে ভিডিওর কোয়ালিটিটা অনেক বাজে ছিল, তো এই তো নাপসিকে হচ্ছে সারপ্রাইজ দিয়ে দিয়েছি। যাই হোক, এরপর হচ্ছে কেকটাও কেটে নিবে। আমরা কিছুক্ষণ ছবি টবি তুলে নিয়েছি, এরপরে হচ্ছে কেক কাটবে স্নিগ্ধা আর নাপসি দুইজন একসাথে। ও হচ্ছে আমাদেরকে দেখার পর রেডি হয়েছে ছবি তোলার জন্য কেক সহ একসাথে। তো এই তো দেখতেই পারতেছেন। এরপর আমরা ছাদে চলে গিয়েছি, এরপর অনেকগুলো ছবি তুলেছি। তো যাই হোক, আশা করি আপনাদের কাছে আজকের এই সিম্পল ব্লগটা ভালো লাগবে। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, কিন্তু আমার মোবাইলের মধ্যে ভিডিওর কোয়ালিটিটা একদম বাজে হয়েছে, কেন সেটা বুঝতেছি না। তবে যেদিন একদম ভিডিও করব সব কিছু রেডি রাখি, সেদিনই কেন জানি একদম কেমন হয়ে যায় ক্যামেরাটা। তো যাই হোক, কিছু কিছু ভিডিও ফুটেজ অনেক সুন্দর হয়েছে, আবার হচ্ছে অনেক বাজে হয়েছে এরকম আর কি। তো এরপরে হচ্ছে আমরা নিচে এসেছি, আর ছোটো ফুপ্পি আমাদেরকে হচ্ছে নাস্তা দিয়েছে। আমরা এখন সবাই নাস্তা করে নেব, যেহেতু সকালবেলা আসছি একদম এই জন্য আর কি। তো যাই হোক, এরপরে হচ্ছে চা দিয়েছিল, চা খেয়ে নিব। ওই ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। তো এরপরে আমরা হচ্ছে কিছুক্ষণ আড্ডা দিলাম চারজন মিলে, তাসপি, স্নিগ্ধা, আমি, নাপসি। তো এরপর আবারও ছাদে এসেছি, কয়েকটা ছবি তুলবো। তো ছবি তুলতে আসলে হচ্ছে যে পরিমাণ বৃষ্টি শুরু হয়, তো আমরা আবার নিচে চলে যাই। এরপর আবার এসেছি, আবারও বৃষ্টি, এরপর আবারও চলে গিয়েছি, এরকম অবস্থা আর কি। তো যাই হোক, এই তো।
যখন দুপুরবেলা নিচে এসেছি তখন হচ্ছে ছোট ফুপ্পি অলরেডি রান্না করা শেষ আর কি, উনি তো সব কিছু একবারে রেডি করে নিয়েছে। আর আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, এই যে দেখতেই পারতেছেন এখানে ক্যামেরা কোয়ালিটিটাও মোটামুটি। তো যাই হোক, আজকের ব্লগে যদি কোনো কিছু ভুল ত্রুটি করে থাকি অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এরপর আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আবার অনেকক্ষণ বসেছিলাম। আর এই তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।